মানুষ দুই প্রকারের মদ খায়, একটা টেনশন দূর করার জন্য, আর একটা কাউকে ভুলানোর জন্য, যে আমার এই দুনিয়াতে কেউ নেই, আমি শুধু একটু রিল্যাক্সে বাঁচতে চাই। কিরকম রিল্যাক্সে বাঁচতে চাই? যখন টেনশন মাথাতে ডিপ্রেশন হয়ে যায়, তখন নানান ধরনের কথা মনে পড়ে, তখন ঘুম আসে না, তখন বাধ্য হয়ে এই মদটা খেতে হয়। তো দুঃখের সহিত বলতে হচ্ছে, কেউ কেউ কোনো পরিবারে যারা বাইরে থেকে তাদের জন্য, যারা বাইরে থাকে তাদের জন্য একটা কথা বলছি, যদি এক মাস টাকা না পাঠায় বউ কথা বলে না। যদি বউর স্বপ্ন পূরণ না করে তাহলে জামাইয়ের সাথে কথা বলে না। এবার আরেকটা কথা বলছি, একটা পুরুষ কার জন্য কামায়? পরিবারের জন্য কামায়। পরিবার আগে, তারপরে নিজের। কিন্তু পরিবার যদি স্বামীকে না বোঝে, তাহলে আপনি টাকা পয়সা কার জন্য কামাবেন, কার জন্য টাকা পাঠাবেন? সে তো স্বার্থপর। টাকা যতক্ষণ দিবেন ততক্ষণ তোমাকে ভালোবাসবে, কিন্তু সেই স্বার্থপরতা ভালোবাসা আমার লাগে না। আমার লাগে আমাকে একটু কেয়ার করুক, আমাকে বুঝুক, আমাকে চিনুক, সেই জন্য আমার ভালোবাসা লাগে। যদি আমি 500 টাকা পাঠাই, সে 500 টাকার মাঝে যদি সে সংসার উজ্জ্বল করতে পারে, সেই জন্য ভালোবাসা আমার লাগে। যদি আমি 50,000 টাকা পাঠাই, সেই 50,000 টাকা যদি না হয়, সেই জন্য ভালোবাসা আমার লাগে না। কথাটা বুঝতে পারছেন? একটা উদাহরণ দিলাম। তো আজকে অনেক দুঃখ সহিত কথা বলতে হয়। একটা পুরুষ মানুষের জীবনে অনেক ডিপ্রেশন থাকে, অনেক। হয়তো যারা মা বাবার অনেক টাকা পয়সা আছে সে ধরনের ছেলে সন্তান বুঝতে পারবে না। যারা আমার মতো মধ্যবিত্ত ছেলে আছে তারা বুঝতে পারবে যে একটা পুরুষের কতটা দুঃখ, কতটা টেনশন। আমি জানি একটা পুরুষ যখন স্ত্রীকে ছেড়ে বাইরে যায়, স্ত্রী খারাপ হয়ে যায়। সব স্ত্রী খারাপ হয় না। বিশ্বাস করে নিজের স্ত্রীকে ঘরে রেখে এসে ছেলেরা, পুরুষেরা বাইরে যায় কেন জানেন? যাতে স্ত্রীর স্বপ্ন পূরণ হয়, ছেলে সন্তান স্বপ্ন পূরণ হয়।
আর যখন বিদেশ থেকে এসে দেখি স্বপ্ন জায়গা স্বপ্ন রয়ে গেল, স্বপ্ন আরো বড় হয়ে গেল যে আমি কেন বাইরে গেছি, কার জন্য আমি বাইরে গেছি, কার জন্য আমি টাকা কামাতে গেলাম। ভাবলে অনেক কথা। তো সে কথা ভেবে আজকে ভাবছি যে আমি যতক্ষণ কথাগুলো প্রকাশ না করি ততক্ষণ আমার টেনশন আমার কমে না। কিভাবে আমি টেনশন প্রকাশ করব? তো আপনারা আগে আমি বলেছি, বাস্তবে কথা বুঝে গেছেন আপনারা। তো কথাটা হচ্ছে, একটা পুরুষ নষ্ট হয় নারীর কারণে, তার ভুক্তভোগী হয় ছেলে সন্তান। নারী কারণে ছেলে সন্তান ভুক্তভোগী হয়। হয়তো আমার কথাটা আপনারা হয়তো গালি দিবেন, হয়তো আমাকে নানান ধরনের কথা বলবেন, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য কথা। যদি নারীর ভালোবাসা যদি পায়, কোনো পুরুষ খারাপ হয় না। আর যে পুরুষ নারীর ভালোবাসা পায় না, তো সেই পুরুষ সংসারে কোনোদিনও উন্নতি দেখে না, ছেলে সন্তান কষ্টতে ভোগ করে একমাত্র নারীর কারণে। তো আজকে কথা এতটুকুই। আশা করি আপনারা বুঝতে পারছেন কথাটা আমি কি বলতে চাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, যতক্ষণ পারবেন নিজের উপরে বিশ্বাস করবেন, কাউকে বিশ্বাস করবেন না। বিশ্বাস করতে পারেন শুধু মা বাবাকে, যিনি আপনাকে জন্ম দিয়েছে। রাধে রাধে।